ধরুন তো
এরকম একটা ঝাঁক,
হাতে বসে ডাকবে কবুতর,
নাটা জোপ্পা মোজা। জি
এটা তাহলে নেওয়া যায়। দর্শক দেখেন
শেপ একই জেনারেশনের অবশ্যই পাওয়া যায়, আমিও বলি ভাই।
বিক্রি কত হয়?
বিক্রি ভাই নিতে পারে নাই এটা কাজ
দশটা বাচ্চা যদি পঁচিশ হয় নিতে পারেন।
তিন
আলাদা চেহারা আছে, এটা হবে না।
না ভাই, আর সাফ চোখ, খাড়া জুটি থাকলো শান্তি।
কবুতর প্রথমে আসলে আমরা সিঙ্গেল একটা নয়,
একদম পঁচিশশো টাকা, সব ক্লিয়ার। পেয়ারটার দাম চাইলে ভাই তিন হাজার টাকা ভাই। এসব পেয়ার আপনার ভিডিওতে নেয় আটশো টাকা পিস, আর দুইটা এটা আমার নিজে
শুধু একটা সাজায় রাখার মতো একটা মাদি দেখাবো আপনাদের। দেখেন
ভাই। যারা শেষ পর্যন্ত ভিডিও না দেখবে তারা মিস করবে আসলে।
এই সুন্দর মাদিটা মিস করবেন আজকে।
ঘরে পড়ে থাকতেও ভাই অসুবিধা নাই।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ, কেমন আছেন সবাই? আশা করি সবাই খুব ভালো আছেন। দেশ ও দেশের বাইরে থেকে যারা দেখছেন সবাইকে শুভেচ্ছা জানাচ্ছি। আমরা কিন্তু নিয়মিত সোমবারে আজকে চলে আসছি ইফরাত ভাইয়ের ভিডিও করার জন্য। আর ইফরাত ভাই মানে কিন্তু কালারিং গিরিবাজ কবুতরের সেরা সেরা কালেকশন, সাথে মাঝে মাঝে হাই ফ্লায়ার রেচার কবুতরও থাকে। তো আজকেও তার ব্যতিক্রম হবে না। মাঝখানে কিছু মিলিটারি পেয়ারও ভাই সুন্দর সুন্দর দিয়েছিল, বিশেষ করে লাল পাতি একটা পেয়ার ছিল অসাধারণ। তো কথা আর বাড়াবো না দর্শক, সরাসরি ভিডিওতে চলে যাব। তো যারা ঠিকানাটা জানতে চান সেটা হচ্ছে শনির আখড়া যাত্রাবাড়ি, শনির আখড়া স্ট্যান্ডের একেবারে কাছে, অর্থাৎ স্ট্যান্ড থেকে আপনার এখানে আসতে দুই মিনিট লাগবে এই যেখানে বসে আমরা ভিডিও করতেছি। তো চলেন শুরু করি। ভাই কি অবস্থা আপনার, কেমন আছেন?
এই তো ভাই আছে আলহামদুলিল্লাহ, আপনাদের দোয়ায় ভাই আলহামদুলিল্লাহ।
প্রথমে কি চুইনা পেয়ার?
জি ভাই, চুইনা গলা কষা, নটটা গলা কষা, মাদিটা কানা গলা আর কি। একদম মাস্টার একটা পেয়ার, খুব ভালো বাচ্চা হয় ভাই। আর নর্মাদি দুইটাই একদম টকটকা লাল গিয়ার, বিগ সাইজের একটা পেয়ার ভাই,
গেটটা কিন্তু অনেক সুন্দর। ওই কত চান এই পেয়ারটা? নটটা একটু ধরেন, একটু গেটটা দেখাই দিই।
একদম টকটকা লাল গিয়ার। এই দেখেন
ওগুলো সেট আপ সুন্দর।
বাচ্চা কাচ্চা ভালো ফ্লাই করে।
এটা কত বড় ভাই?
পেয়ারটা ভাই ফিক্সড বারোশো টাকা রাখা যাবে ভাই।
বারোশো।
জি ভাই,
দশশো চুইনা একটা পেয়ার, নটটা আবার একটু গলা কষা।
নটটা গলা কষা, মাদিরা টানা গলা
ঠিক আছে, ঠিক আছে ভাই।
ভাই। নাইরা মুসলদম গলা কষা একটা পেয়ার ভাই। যারা উড়াইতে চায় তাদের জন্য ভাই কবুতরটা খুব ভালো একটা জেনারেশন আর খুব ভালো ফ্লাইং টাইম।
ধরুন তো একটু নরমা মাদি,
নর্মাদি দুইটারই ভাই চোখ দেখাই দিতেছি আজকে, দুইটাই গলা কষা ভাই, নর্মাদি দুইটাই গলা কষা।
একদম সাদা চোখ, লেজ একদম বারোটা বারোটা, ফুল ফ্রেশ।
মাদিটা দেখেন,
ভাই নটটা গলা কষা ভাই, দেখেন ডাকি বেশি, গরম বেশি ভাই, অনেক গরম ভাই।
ডাক শুরু করলে কিন্তু আসলে আর গলা কষাটা ভালো বুঝাবে না।
এই ভাই মাদিটা সারাদিনই দেখে।
কত বড় বেশ সুন্দর পেটটা ভাই,
এই পেয়ারটা ভাই দাম চাইলে ভাই আঠারোশো টাকা, বিক্রি ভাই একদম পনেরোশো টাকা বড় ভাই।
বিক্রি বলেন ভাই। সারাদিন যারা ডাক শুনতেছেন কবুতরের, ঠিক আছে
ফুল ফ্রেশ, গলা কষা, রেয়ার একটা ব্রিড,
ঠিক আছে। দর্শক পেটটা মল্টিং আছে, কিন্তু চোখটা দেখেন মাশাআল্লাহ, গিয়ারটা আরো সুন্দর হবে।
অসম্ভব সুন্দর ভাই নটটা বিশেষ করে ভাই দেখেন, এরকম একটা ঝাঁক কয়জনের কাছে আছে ভাই বর্তমানে। একদম ত্রিপুল পুট্টি লাল গিয়ার, মাশাআল্লাহ খুব সুন্দর, একদম গোল মাথা, নরমাদি দুইটা একদম গোল মাথার একটা পেয়ার ভাই। মাদিটা মুজাওয়ালা হালকা, নটটা চুরি মুজা, মাদিটা ঝুপ্পা মুজা, ফুল লাল গিয়ার।
আর যারা ছাদে কবুতর পালেন নিলে দেখবেন যে আরো গিয়ার কত সুন্দর হয়।
হুম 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 এটা তো অবশ্যই, আমার তো ভাই শেডের নিচে থাকে, বিগ সাইজ নটটা একদম বিগ সাইজ।
নটটা দেখেন
এই যে মাদির গিয়ারটাও দেখা যাবে, মাদিটা যে মল্টিং আছে, কেউ সাদা পশম মনে করেন না, এগুলো সব কালো পশম।
সুন্দর। এই পেটটা কত চান ভাই?
পেয়ারটা ভাই আজকের জন্য ফিক্সড পনেরোশো টাকা ভাই।
পনেরোশো।
জি,
দর্শক অন্তত নটটার জন্য হলেও নেওয়া উচিত, অনেক সুন্দর একটা নট.
নটটার দামই আছে ভাই পনেরোশো টাকা। নটটা খুব সুন্দর, একদম বড় সাইজ, গোল মাথা, ত্রিপল পট্টি লাল গিয়ার,
ঠিক আছে ভাই, মুসলদাম একটা পেয়ার দেখবো, হাতে বসেই ডাকবে কবুতর।
হাতেই ডাকে ভাইটা, পাগলা পুরা বুট ঠোঁট, নর্মাদি দুইটা একদম বুট ঠোঁট, মাশাআল্লাহ একদম পাগলা।
নরের ঠোঁটটা কি সুন্দর দেখেন,
নর্মাদি দুইটা একদম বুট ঠোঁটের ভাই, চোখও খুব সুন্দর কবুতরগুলো,
ধরেন তো নটটার চোখটা একটু দেখা দিই।
একদম ডাউন শেপ, বুট ঠোঁট। লেজ কিন্তু ভাই নর্মাদি দুইটারই বারোটা বারোটা ক্লিয়ার আছে, টেনশন করবেন না ইনশাআল্লাহ।
কত বড় ভাই পেয়ারটা?
এই পেয়ারটা নিলে ভাই আজকে ষোলোশো টাকা রাখবো ভাই,
একদম নাকি আর একটু কমাই দিবেন ভাই?
একদমই ভাই যান পনেরোশো টাকায় ভাই যান,
চুইঠাল পেয়ার দর্শক,
ফুল ফ্রেশ একদম, দুটা বারোটা বারোটা করে সাদা আছে।
ঠিক আছে ভাই, ডাক কি সুন্দর মাশাআল্লাহ। চুইনার একটা পেয়ার ভাই,
হুম, একদম পুতুল একটা পেয়ার ভাই, বিশেষ করে নটটা ভাই,
ওই পেয়ারটার সাথে আমার কাছে এই পেয়ারটা একটু বেশি সুন্দর লাগে।
নটটা গলা কষা মুজাওয়ালা লাল গিয়ারের। এই যে মাদির চোখটা একবারে দেখাই দিই, ফুল লাল গিয়ার, খুব সুন্দর একটা পেয়ার ভাই। মাদিটা চুরি মোজা, নটটা ঝোপা মোজা,
অনেক সুন্দর একটা পেয়ার। নটটা ধরেন ভাই,
বিগ সাইজ। নটটার মধ্যে একটা কার্টুন কার্টুন ভাব আছে ভাই, আর ঝুটিটার কারণে আর বেশি সুন্দর লাগে।
কিরকম পড়বে ভাই পেয়ারটা?
এই পেয়ারটা নিলে ভাই ফিক্স দুই হাজার টাকা রাখা যাবো ভাই,
একটু কমাই দেন সামান্য ভাই।
একটু কমাই দিব, দেন আঠারোশো টাকা লাস্ট ভাই।
এই সুন্দর একটা পেয়ার, যারা সুন্দর কবুতর চান, এভারেজ কবুতর আছে একটু ভালো কবুতর চান, তারা পেয়ারটা দেখতে পারেন।
খুব সুন্দর
একটা কালদম পেয়ার দেখবো দর্শক, একটু গোসল দিয়ে দেবো।
চুইঠাল কালদম না, একটু একটু দাপিতে ছিল তো ময়লা হয়ে গেছে ভাই।
হ্যাঁ,
বড়টা কিন্তু মাদিটা ভাই।
বড়টা মাদিটা
জি ভাই, নটটা তুলনামূলক মাদির তুলনামূলক একটু ছোট আর কি।
কত বড় ভাই পেয়ারটা?
পেয়ারটা ভাই আজকের জন্য ফিক্সড বাইশশো টাকা রাখা যাবো ভাই।
চুইঠাল কালদম বাইশশো।
চুইঠাল কালদম ফুল ফ্রেশ ভাই, কোনো স্পট বেরোবো না কবুতর ইনশাল্লাহ, একদম গ্যারান্টি। এই যে লেজ যা আছে সব কুচকুচা কালো
কত রাখবেন ভাই? আর একটু কমাই দেন,
ভাই, দুই হাজার টাকা লাস্ট।
লাস্ট দুই।
জি ফুল ফ্রেশ ভাই।
দর্শক দুই, ঠিক আছে। দর্শক একটা মিলিটারি দেখাবো,
যারা স্টুডেন্ট আছে তাদের জন্য ভাই স্টুডেন্ট অফারে দিয়ে দিব ইনশাল্লাহ। লাগাম কালার আরো আসবে কবুতর, বয়স কম ভাই, মাত্র আট পরে আছে।
আট পর,
হুম, সাত আট আট পর নয় পর এরকম আছে।
তার মানে আরো সুন্দর হবে ইনশাল্লাহ।
নর্মাদি শিওর, নর্মাদি কনফার্ম, ওইটা নিয়ে টেনশন করতে হবে না। কালার চেহারা আরো ফেস কাটিং আরো মোটা হবে ভাই।
কত বড় ভাই পেটটা?
পেয়ারটা ভাই আপনিই বলেন কত?
না ভাই আমি এটা বলতে পারবো না এইভাবে।
আজকের অফার ভাই একদম দুই হাজার টাকা ভাই।
দুই হাজার টাকা মিলিটারি এটা তাহলে নেওয়া যায় দর্শক দেখেন, দুই হাজার টাকা মিলিটারি এই প্যাডটা।
জি একদম কালারফুল ভাই, যার পছন্দ হইব সে নিবে ভাই, কোনো সমস্যা নাই। দাম বেশি এত কথা বইলা লাভ নাই, যার দামে পছন্দ হইব সে নিব ইনশাল্লাহ। দোনোটা কবুতর ভাই নিজস্ব রেজাল্ট আছে, পুরান ঢাকার এক বড় ভাইয়ের কবুতর।
পরগুলো দেখি ভাই। দর্শক নিজ দায়িত্বে যাইনি নিয়েন, টুকটাকি যা জানা দরকার।
অবশ্যই ভাই আমাকে সরাসরি ফোন দিয়ে আমি জানাই দিব। এটা নটটা ভাই, বড় মাথা, ওরা নাকটা দেখেন মাশাআল্লাহ, খুব সুন্দর একটা কবুতর, লাল মাকড়া চিলা।
মাটিটাও ধরেন,
হুম, মাদিটাও দেখাই দিতেছি ভাই।
নটটা দেখেন।
ভাই অনেক সুন্দর ভাই, এইসব মোজা ছাড়া পরে এরকম মাকড়া চিলা এখন আর পাওয়াই যায় না নাইরা মাথার। যে ভাই মাদিটা একদম সেম শেপ, একই জেনারেশনের কবুতর। মাদি কিন্তু ভাই রানিং, বাচ্চা মনে করেন না। জোড়াটাই দুইবার ডিম বাচ্চা করা আমার এখানে।
কিরকম চাচ্ছেন পেটটা ভাই?
পেয়ারটা ভাই ফিক্সড দুই হাজার টাকা ভাই,
ফিক্স দুই।
কোনো দামাদামির অপশন নাই, যার পছন্দ বসে নিবে।
দর্শক ফিক্স দুই হাজার টাকা চাচ্ছে ভাই।
যারা ছাড়াছাড়ির জন্য চিলা খুঁজতেছেন একমাত্র তাদের জন্য ভাই। অনেকে মনে করবো চুইঠাল জুপ্পা মোজাওয়ালা চিলাই তো পনেরোশো তো পাওয়া যায়, অবশ্যই পাওয়া যায়, আমিও বলি ওইগুলার এগুলা রাত দিন তফাৎ
ঠিক আছে ভাই, অসাধারণ একটা পেয়ার দেখে দর্শক।
ভাই। ময়না যাক তো অনেক দেখছেন, এই পেয়ারটাও দেখেন মাশাআল্লাহ দিলে। এটা মাত্র চেহারা, এই দেখেন কবুতরের সাইজ, জোপ্পা মোজা, এটা মাদিটা ভাই।
এটা মাদিটা,
এই যে নর, কোয়ালিটি দেখেন এবার ভাই কবুতর। এগুলো ভাই ঘরের সৌন্দর্য ভাই,
দুইটা একটু ধরেন তো, মুজয় কিন্তু ভরা দেখেন, মুজাটা অসাধারণ।
দুটোটা একদম ঝুপ্পা মোজা ভাই। মাদিরও মোল্টিং আছে তো, বেশ কিছু মোজা টুজা পইরা গেছে কবুতর গুলাই। যেই নেন ভাই দেখাই দিই যে পর ঝাঞ্জি করা, ঠিক আছে। অনেকে আবার এগুলা সমস্যা মনে করে। এই হোক, এই যে নটটা ভাই একদম ফুল কুচকুচা কালার, পুরা বডিতে একটা সাদা স্পট নাই। এই যে মোজা, মোজাগুলো আরো বড়, মল্টিং আছে কবুতর, আর সাইজ কোয়ালিটি আর কি বলবো, এর থেকে বড় যাক ভাই আমার বাসায় বর্তমানে আর নাই। মাদিটা ফুল ফ্রেশ ভাই, ফুল ফ্রেশ, যেই নিবে একদম নিশ্চিন্তে নিবে।
কত পড়বে পেয়ারটা ভাই?
এই পেয়ারটা ভাই দাম চাইলে ভাই তিন হাজার টাকা ভাই, বিক্রি ভাই একদম পঁচিশশো টাকা,
বিক্রি কত ভাই? পঁচিশশো।
একদম পঁচিশশো টাকা বড় ভাই।
দর্শক পঁচিশশো টাকা। দর্শক দশ পিস বাচ্চা দেখাবো, যেগুলো একটু সামান্য বড় আছে মনে হয় একটা।
দুই একটা ভাই বেশি বড় না, আপনার তিন চার পরের হবে ভাই। গেটটা আটকে রেখেন, বাচ্চাগুলো সবগুলোই খুব ছটফটা বাচ্চা। গত ভিডিওতে বাচ্চাগুলো দেখাইছিলাম, এক ভাই কনফার্ম করছিল, কোনো সমস্যার কারণে নিতে পারে নাই। এটা কাজ করা চুইঠাল একটা বাচ্চা, নীলপরের, একদম বিগ সাইজের বাচ্চা। যারা উড়াইতে চান তাদের জন্য ভাই একমাত্র এই বাচ্চাগুলো।
এটা এক পরে টোকা দিয়েছে চিলা বাচ্চাটা, চমৎকার উড়া উড়বে। ওই যে মুসলদম মাদি একটা বাচ্চা বিগ সাইজের, এটা আপনার তিন চার পরের হবে। আর একটা ভাই বাঘা সবুজ গলার বাচ্চা, এটাও বাঘা সবুজ গলার বাচ্চা। এটা ভাই একটা পাঙ্কি পেটের বাচ্চা ভাই, খুব সুন্দর শেপ, ঠোঁট, খুব হারামি প্রকৃতির বাচ্চা ভাই। তবে এগুলো এখনো ভাই বাইরে বা ছাদ দেখানো হয় নাই, যেই নিবেন দুই চার পাঁচ দিনের মধ্যেই লাগাই ফেলতে পারবেন, বেশি লং টাইম আটকে রাখা লাগবে না। এই যে বাচ্চা চোখটা দেখেন।
টোটাল কয়টা বাচ্চা ভাই?
টোটাল ভাই দশ পিস বাচ্চা ভাই। যেটা নাপ্তা কবুতরের বাচ্চা, চোখ দেখেন ভাই বাচ্চাটার, ওরা ধরতে গেলে মনে হয় ভাই জালালি ধরতেছে। তো
দশটা বাচ্চা কত চান ভাই?
দশটা বাচ্চা যদি কেউ ভাই একসাথে নেয় কোনো দামাদামি করতে পারবে না, একদম পঁচিশশো টাকা বড় হবে।
পঁচিশশো।
জি,
দশটা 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 বাচ্চা যদি পঁচিশশো হয় নিতে পারেন, ঠিক আছে।
তিন হাজার পঁয়ত্রিশশো বইলা লাভ নাই, যেহেতু আমি মোটামুটি কম প্রাইসে দেওয়ার চেষ্টা করি।
দশটা বাচ্চা পঁচিশশো হলে যথেষ্ট কম আছে, নিতে পারেন।
এর মধ্যে একটা চিলা মুসালদম আছে, চিলা আছে, একটা মুসালদম বাচ্চা আছে, কাজ করা বাচ্চা আছে।
ঠিক আছে ভাই। কালদম একটা পেয়ার দেখাবো দর্শক, সাধারণ লেজগুলো,
অনেকের চাহিদা ভাই নাজরা কালদম চুইঠাল, নাজরা কালদম চুইঠাল, পাই না মন মতো, এই জন্য আনতে পারি না,
ঠোঁটের মাথায় একটু কালো সামান্য, দেখেন অনেক সুন্দর।
এই জন্যই সুন্দর ভাইটা। নর্মালি দেখেন দুইটারই
এইটারও এইটারও মাশাআল্লাহ আলাদা চেহারা আছে এটা।
দুইটারই চোখ শেপ একদম সেম।
ধরেন তবে একটু ধরে দেখে দিই,
হুম অবশ্যই ভাই। পাকগুলো ভাই কাইটা রাখছি, হ্যাঁ কেউ আবার পাক এরিয়ার কারণে ছোট মনে করেন না। শেপ দেখেন ভাই নটটার মাশাআল্লাহ, পশম সব উঠবে ভাই, সব এই যে সব সাদা উঠতেছে, কেউ টেনশন করেন না।
পশম উঠতেছে অনেকগুলো।
মল্টিং এর সিজন তো এখন। নর্মালি দুইটা একদম সেম চেহারা, দুইটারই ঠোঁটের আগলিতে সুন্দর করে একটা ডট দেওয়া।
কত বড় ভাই প্যাডটা?
ভাই পেয়ারটার দাম চাইলে ভাই চার হাজার টাকা, বিক্রি ভাই একদম পঁয়ত্রিশশো টাকা বড় ভাই পেয়ারটা।
বিক্রি কত ভাই? একদম পঁয়ত্রিশশো।
জি ভাই, গরম নর পুরা গরম,
দর্শক পঁয়ত্রিশশো টাকা এই প্যাডটা।
চুইঠাল নাজরা কালদম
তারপর কি দেখাবেন ভাই? লাল দোবাস।
ভাই, চুইঠাল লাল দোবাজ, একদম টকটকা কালারের। মাদিটা অনেক অ্যাক্টিভ, এই জন্য পর ঝাঞ্ঝি করে রাখছি।
ধরেন তো ভাই নটটা, পরগুলো দেখি।
সুন্দর চোখ,
ঠিক আছে।
মাদিটা একদম বুটঠোঁট, টকটকা লাল। মাদির কালারটা নরের থেকেও সুন্দর। নিজের মাথায় কিন্তু আবার সাদা পশম মনে করেন এগুলো ভাই, এগুলো সব এই যে লাল পশম বেরোইতেছে।
লাল দোবাস প্যাডটা কত চান?
পেয়ারটা ভাই আজকের জন্য ফিক্স দুই হাজার টাকা ভাই।
ফিক্স দুই হাজার।
জি, চুইঠাল ময়না লাল দোবাস,
দর্শক লাল দোবাস একটু কমই পাওয়া যায়, তো রেয়ার কালেকশন যারা রাখতে চান হাতে রাখতে পারেন।
কালার কোয়ালিটি খুব সুন্দর ভাই।
একদম ভাই
জি ভাই একদম।
কম টম হবে না?
না ভাই আর কমের সুযোগ নেই এগুলা।
ঠিক আছে। দর্শক এটা গ্রিজেল প্যাড দেখাই দেখে তো কোয়ালিটি কেমন লাগে আপনাদের কাছে। এটা মাদিটা মাশাআল্লাহ।
এই যে ভাই নটটা দেখায় দেন মাশাআল্লাহ, একদম ডাউন শেপ, বড় মাথা, নাক, চেহারা, নরমাদি দুইটাই ফুল আনার চোখ ভাই। পাক কাটে রাখছি, বিগ সাইজ ভাই, একদম বিগ সাইজ। যেমন সাইজ ধরেও রাখা যায় না কবুতর, একদম টপ কোয়ালিটি একটা পেয়ার ভাই।
কিরকম চাচ্ছেন ভাই?
ভাই পেয়ারটার দাম চাইলে ভাই পঁচিশশো টাকা ভাই। মাদির চোখটাও দেখাই দিই,
বিক্রি কত ভাই? বিগ সাইজের একটা নর।
নর্মালি দুইটা একদম বিগ সাইজ, চেহারা, কাটিং ওভারঅল সেম, একদম আনার চোখ।
কত বড় ভাই প্যাডটা?
বের হওয়ার জন্য এমন করে খালি। পেয়ারটা ভাই নিলে একদম ভাই দুই হাজার টাকা ভাই।
দুই।
জি মাত্র দুই হাজার টাকা।
দর্শক গ্রিজেল প্যাডটা দুই হলেও দেখতে পারেন, অনেক সুন্দর একটা কোয়ালিটি ফুল পেয়ার।
চুড়াল কি ভাই, কি পেয়ার জানো এটা?
গররা গররা ভাই, পুতুল গররা ভাই,
আচ্ছা, সুইটেল গড়ের একটা পেয়ার দর্শক,
একদম ঝোপ্পা মোজাওয়ালা ভাই, নর্মাদি সাফ চোখ ভাই, নর্মাদি দুইটাই সাফ চোখ, খাড়া জুটি, কবুতর দুইটার মানে দাঁড়ানোর গেট আপটা দেখেন, একদম ইয়াং কবুতর।
ইয়াং ইয়াং কবুতর দর্শক।
জি ভাই।
ডিম বাচ্চা করছে এখন পর্যন্ত?
না না ভাই, এগুলো এখনো ডিম বাচ্চা করে নাই, একদম নতুন কবুতর ভাই। নর মনে হয় মাত্র আপনার নয় দশ পরে গেছে আর কি।
কত চান ভাই পেয়ারটা?
পেয়ারটা ভাই যদি কোনো নেয় কোনো দামাদামি নেই ভাই, একদম তিন হাজার টাকা বড় ভাই, ফিক্স তিন হাজার টাকা ভাই।
তিন হাজার। নরের চোখটাও অসাধারণ।
নর্মাদি দুইটা একদম বুট ঠোঁট, সাপ চোখ, খাড়া জুটি আর ঝুপ্পা মোজাওয়ালা। এরকম একটা পেয়ার ভাই ঘরে ছাড়া থাকলেও শান্তি।
ঠিক আছে ভাই। না, ওর যে বয়স, ওর ডাক অনেক সুন্দর।
কার্টুন ভাই, কার্টুন একটা পেয়ার, পুরা পুতুল গররা ভাই।
ঠিক আছে ভাই। দর্শক একটা নর দেখাই, স্পেশাল একটা নর, অনেক সুন্দর।
ভাই এটা তো মাদি
মাদি, সি সি সি, আস্তাগফিরুল্লাহ, আল্লাহ মাফ করুন।
ভাই, এটা কিন্তু পাল্লা লাইনের কবুতরগুলোর রেজাল্ট আছে। এটা চুইঠাল লাল টকটকা গিয়ার, একদম বড় মাথার কবুতর ভাই। এসব খাকি এখন পাওয়া যায় নাই বললেই চলে ভাই। যার যে বড় ভাইয়ের বাসা থেকে আনছি, উনি যখন আমাকে পেয়ার বলছে আমার ভাই বিশ্বাস হয় নাই প্রথম, পরে থরে যা দেখলাম অরিজিনালি পেয়ার। এই যে ভাই নটটা,
এই হচ্ছে নর। তার প্রথম ভাবছিলাম ওটা সিঙ্গেল একটা নর,
না ভাই এই যে জোড়াটা একদম বাগা খাকি চুইঠাল, হালকা গলা কষা পেয়ার, টকটকা লাল গিয়ারের,
ওইদিকে যে দেখা দেখ দাঁড়া এক জায়গায়। কি রে ভাই, ওরা তালে তালে হাঁটতেছে।
একদম মাস্টার পেয়ার ভাই। ওদের একটা মাদি বাচ্চা আজকে ভিডিওতে দিব, সিঙ্গেল মাদি বাচ্চা।
ভাই এই পেয়ারটা কিরকম পড়বে ভাই?
পেয়ারটা ভাই দাম চাইলে ভাই সাড়ে তিন হাজার টাকা ভাই,
বিক্রি কত করবেন ভাই, কমাই টমাই বলেন।
বিক্রি একদম ভাই নিলে ভাই পঁচিশশো টাকা বড় ভাই পেয়ারটা, একদম পঁচিশশো টাকা।
পঁচিশশো,
এবার কোয়ালিটি যাচাই বাছাই কইরা পছন্দ হইলে নিবে, সমস্যা নেই।
পঁচিশশো।
একদম মাস্টার পেয়ার তো ভাই, এই জন্য মাদিরা খালি দৌড়াইতে চাই। আর এগুলোর ফ্লাইং টাইম ভাই গ্যারান্টি, যদি বাচ্চা কাচ্চা তিন চার ঘন্টাও না উড়ে কবুতর রিটার্ন নিয়ে নিব ভাই। এত বড় মাথার চুইঠাল খাকি খুব কমই হয়। টকটকা লাল গিয়ার, ফুল ফ্রেশ ভাই, কোনো সাদা পাক টাক বা লেজ কোনো সাদা ইয়া নাই, ফুল একদম বাগা খাকি। মাদিটাও দেখাই দিই, হালকা গলা কষা, বিগ সাইজের একটা পেয়ার। এই যে মাদিটা আমার কাছে নর থেকে ভাই বিশেষ করে মাদিটা ভালো লাগে বেশি, কোনো সাদা পাক নেই ভাই।
লেজও সব ক্লিয়ার।
পঁচিশশো।
জি ভাই একদম পঁচিশশো।
ঠিক আছে ভাই। দর্শক সুন্দর একটা পেয়ার দেখায়, দোবাস পেয়ার না?
জি ভাই এটা নটটা ভাই, মাদিটা আজকে না হলেও কালকে ইনশাল্লাহ ডিম পেড়া দিবে ভাই, একদম মাস্টার পেয়ার। হুম দুই তিন দিনের বেশি সময় লাগবে না মাদিটা ডিম পাড়তে, একদম গিয়ার ঠোঁট চুইঠাল একদম ময়না দোবাস, বুট ঠোঁট সাদা ঠোঁটের কবুতর ভাই।
কত বড় ভাই পেয়ারটা?
ভাই পেয়ারটার দাম চাইলে ভাই তিন হাজার টাকা ভাই, নিলে ভাই একদম পঁচিশশো টাকা ভাই।
বিক্রি কত ভাই? পঁচিশশো।
জি একদম ময়না, ঠোঁট টোট সব সাদা
দর্শক আরেকটা সুন্দর পেয়ার দেখাই, মাশাআল্লাহ সবার খুব ভালো লাগবে এরকম একটা পেয়ারই দেখেন, অসাধারণ দেখতে, অসাধারণ।
ভাই। ডিমে আছে পেয়ারটা, হ্যাঁ তবে ডিম দেওয়া হবে না, আর লাগলে মাস্টার পেয়ার নিয়ে যেতে পারবে ইনশাল্লাহ। চুয়া চন্দন মুসালদম চুইঠাল, ফুল ফ্রেশ, একদম ডিপ কালার, গলার বানটা ভাই পুরো চট গোল্ডেন।
কিরকম চাচ্ছেন এই পেয়ারটা ভাই?
ভাই এসব পেয়ার আপনার ভিডিওতে সাত হাজার আট হাজার টাকাও সেল করছি ভাই, তবে এই পেয়ারটা আলহামদুলিল্লাহ ডিম বাচ্চা রাখছি, হয়ে গেছে। পেয়ারটা ভাই যদি কেউ নেয় একদম পাঁচ হাজার টাকা বড় হয়, কোনো দামাদামি নেই, একদম পাঁচ হাজার।
পাঁচ হাজার।
ডিমে আছে কবুতর, বাসায় আসলে দেখে নিতে পারবে, তবে ডিম দেওয়া হবে না,
ঠিক আছে।
একদম পাঁচ হাজার।
সিঙ্গেল ভাই?
হ্যাঁ ভাই সিঙ্গেল কিছু কবুতর আছে ভাই নরমাদি, ঠিক আছে, এগুলা দেখি কারো লাগলে নিবে।
মাশাআল্লাহ মাশাআল্লাহ। এটা কি নর?
হ্যাঁ ভাই নর, এই যে জোড়া না কিন্তু ভাই দুইটাই নর, যদিও আমি এটা মাদি মনে করে কিনছিলাম, তারপর নর হয়ে গেছে আর কি। দুইটাই মুজাওয়ালা, ছোট নরটা হইতেছে আপনার লাল গিয়ারের, সাপচোক ভাই, দোনোটা সাপচোক, ফ্রেশ কবুতর।
এটা নাকের উপর একটু উঁচা।
নাকের উপর এটা জন্মের থেকে ভাই একটু কাটা আর কি, হালকা।
কত বড় ভাই? কোনটা কত? দুইটা কত?
ভাই যদি কেউ আলাদা নেয় আটশো টাকা পিস, আর দুইটা যদি একসাথে নেয় একদম বারোশো টাকা ভাই।
অনেক সুন্দর দুইটা নর। ঠিক আছে ভাই।
তারপর কি দেখবেন ভাই?
ভাই বুদাপেস্ট একটা নর কবুতর ডাবল বারের।
কত চান সিঙ্গেল নটটা?
এই নটটা ভাই কোনো দামাদামি নেই, একদম আটশো টাকা বড় ভাই।
আটশো।
জি ভাই,
আটশো বুদাপেস্টের নটটা আটশো।
হাই ফ্লায়ার একটা কবুতর
ঠিক আছে ভাই।
ভাই। একটা অরেঞ্জ চিলা, এটা আমার নিজের ঘরের কবুতরই, কিন্তু এটা নরমাদি ভাই শিওর না। একবার মনে হয় নর, একবার মনে হয় উড়ানো কবুতর তো, একদম কাজল পট্টির কবুতরটা। কালার দেখেন মাশাআল্লাহ অনেক সুন্দর ভাই কবুতরটা ভাই।
মাদি মাদি তো মনে হয়
নরমাদি শিওর না, যার পছন্দ হইব সে নিবে, একদম এক হাজার টাকা বড় ভাই চিলাটা।
অনেক সুন্দর একটা কবুতর রে ভাই, কিন্তু নর্মাদি ক্লিয়ার না, অনেকের অনেকের জন্য তো বিভ্রান্তিকর আসলে।
জি ভাই, না না নরমাদি ভাই আমি হ্যাঁ যার, কিন্তু এটা আমার সম্ভবত নর হওয়ার চান্স আছে বেশি। পুতুল একটা নর, লাল গিয়ারের, একদম ঠোঁটচারি সব সাদা, এগুলো সব নর ভাই। এখন যা দেখাইতেছি সিঙ্গেল সিঙ্গেল। নরটার গেট আপ দেখেন মাশাআল্লাহ। আরেকটা নর, এটাও চুইঠাল
এই দুটো কত চান?
ভাই। চুইঠাল একটা নর যদি কেউ নেয় একদম এক হাজার টাকা বড় ভাই, যেটাই নেক। আর দুইটা যদি ভাই একসাথে নেয় পনেরোশো টাকা ফিক্সড। দুইটাই নর, বিগ সাইজের, একদম ফুল ফ্রেশ।
ঠিক আছে।
এটা ভাই সিঙ্গেল নরের শেষ আর কি, আকাশি গররা বা সবজি গররা অনেকে যে যেটা বলে আর কি। নর কবুতর, সাফ চোখের, ফুল ফ্রেশ মার্কিং।
কত চান এটা?
এই নটটা নিলে ভাই একদম এক হাজার টাকা বড় ভাই।
ঠিক আছে। ঠিক আছে, মাদি
মাদি কবুতর ভাই, ভাই মাত্র মারামারি করে ওর চোখটার মধ্যে একটু ব্যথা পাইছে, সমস্যা নেই, আমি ঠিক করে দিব। যে নিবে নেওয়ার সময় হান্ড্রেড পার্সেন্ট ওকে পাবে ইনশাল্লাহ। জুপ্পা মোজাওয়ালা ফুল ফ্রেশ একটা মাদি, একদম বিগ সাইজের। যাদের কালদম মাদি দরকার চুইঠাল তারা নিতে পারে। ডিম বাচ্চাও খুব ওকে।
বিগ সাইজের একটা মাদি।
হুম, কিন্তু ঠোঁট টোট দেখলে আবার নর মনে হয়, কিন্তু কবুতর মাদি।
ঠিক আছে ভাই। কত চান এটা?
এই মাদিটা নিলে ভাই একদম এক হাজার টাকা বড় হয়, ফিক্সড এক হাজার, ফুল ফ্রেশ।
ঠিক আছে।
না হাই ফ্লায়ার নাইরা কালদম একটা মাদি ভাই, রং লাগানো আছে বুকে সবুজ কালার, আর চুইঠাল মুসালদম একটা মাদি। তাদের সিঙ্গেল নর কইরা আছে, মাদি খুঁজেন তাদের জন্য
কত চান এগুলো পিস?
ভাই। আলাদা যদি নেয় একদম সাতশো টাকা করে পিস, যে মাদি নিক। আর যদি একসাথে দুইটা নেয় একদম বারোশো টাকা।
ভাই সবজি গিরিবাজ একটা মাদি কবুতর, পায়ে একটা ট্যাগ আছে, এনআরপিএইচ দুই হাজার তেইশের কবুতর। সম্ভবত কবুতরটা ধরা হইতে পারে, যাই হোক মালিক থাকলে নিয়ে নিয়ে নিবে, সমস্যা নাই। মাদি কবুতর ভাই, একদম হাই ফ্লায়ার, বা চোখগুলো দেখলে বুঝবেন।
কত চান?
এই মাদিটা যদি কেউ নেয় একদম পাঁচশো টাকা বড়।
পাঁচশো।
জি এই যে ভাই মাদির চোখটা, আশা করি মাদির বাচ্চাদের ছাড়াছাড়ি করতে পারবে ইনশাআল্লাহ। ভাই পাত্তি ফ্যাটের একটা মাদি, সবুজ গোলা উড়তি লাইনের একটা মাদি ভাই। দুইটা কবুতর পায়ে ট্যাগ লাগানো আছে।
দুটো কত চান?
যদি দুইটা মাদি কেউ একসাথে নেয় একদম আটশো টাকা ভাই, আর যদি কারো আলাদা আলাদা লাগে তাহলে পাঁচশো টাকা পিস।
ঠিক আছে। শোকেসে সাজায় রাখার মতো একটা মাদি দেখাবো আপনাদের। দেখেন
ভাই যারা শেষ পর্যন্ত ভিডিও না দেখবে তারা মিস করবে আসলে সুন্দর মাদিটা মাদিটা এই যে মাদিটা দেখেন ভাই, এরকম একটা মাদি ঘরে পড়ে থাকতে ভাই অসুবিধা নাই।
এই সুন্দর মাদিটা মিস করবে আসলে। শেষ পর্যন্ত দেখলেই কেবল আসলে এই মাদিটা দেখতে পাবেন দর্শক। মাদিটা কত চান ভাই?
এই মাদিটা যদি ভাই কেউ নেয় একদম পনেরোশো টাকা বড় ভাই, একদম পনেরোশো।
পনেরোশো।
কারো কাছে সেম কোয়ালিটি যদি নর থাকে আমার সাথে যোগাযোগ করতে পারে। আর এটা যে একটা পেয়ার দেখাইলাম না ভাই, ওই পেয়ারটারই মাদি বাচ্চা। এই দেখেন গিয়ার, গেট আপ, কালার সব বাপের আসছে, বাপ মার আসছে। এটাও হালকা গলা বসা।
এটা কত চান? দুইটা কত চান?
এই মাদিটাও যদি কেউ নেয় ফিক্সড পনেরোশো, দুইটা যদি কেউ একসাথে নেয় একদম পঁচিশশো টাকা বড় ভাই।
দুইটা একসাথে নিলে পঁচিশশো।
জি ভাই, দুইটাই মাদি কবুতর, একটা ফুল জেট স্প্রিং আর একটা হইতেছে আপনার স্প্রিং ছাড়া। এটাই আজকের ভিডিওর শেষ কবুতর।
দর্শক যারা কবুতরগুলো দেখলেন অথবা
ভাই আরেকটা একটু ছোট কথা বলে দিই, যারা এই কবুতর নিতে চান সবাই ভাই কবুতর টাকা দিয়ে নেবেন, দেখে শুনে নেবেন, সমস্যা নাই। তো যে আগে বুকিং করবেন কবুতর তার জন্যই, টাকা পাঠাচ্ছি পাঠাবো ওই সুযোগে ভাই আমি কোনো কবুতর রাখি না।
কবুতর তার। ঠিক আছে ভাই, thank you. আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।